আপনার মোবাইলে ভিডিওগুলা কি দেখতে অনেকটা এরকম ফোকাসে লাগে, বড় বড় ইউটিউবারের ভিডিওর মতো কালার কি আপনার ভিডিওতে আসে না? আজ আমি দেখাবো কিভাবে শুধুমাত্র ক্যাপকাট ব্যবহার করে আপনার ভিডিওতে প্রফেশনাল কালার অ্যাড করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও শেষে আপনাদেরকে একটা সিক্রেট টিপস দিব। তো তার জন্য আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো গাইস, আমি সরাসরি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো তারপর আপনাদের যে কাজটা করতে হবে, তো আপনাদের ক্যাপকাটটা অন করে নিতে হবে। তো ক্যাপকাট অন করার পরে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নেব। তো আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটাই সিলেক্ট করে রাখছি আগে থেকেই। তো তারপরে আমরা এডজাস্টে ক্লিক করে দেবো। এডজাস্টে ক্লিক করে দেওয়ার পরে আমরা এই প্রথমে দেখতে পারবো ব্রাইটনেস বলে একটা অপশন আছে। তো এখানটায় যাই আমরা মাইনাস করে দেবো, ধরুন বিশ রেখে দেবো এটা। দেওয়ার পরে কনসার্টে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা এটা অল্প প্লাস করে নেব। নেওয়ার পর আমরা কি করব, ব্রাইটনেস আপনাদেরকে এটা ফুল করে নিতে হবে। তো আপনার ভিডিও অনুযায়ী আপনারা এটা সেটিংটা করে নিতে হবে। আমি যেরকম যেরকম সেটিং করতেছি সেরকম। তো তারপরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে লেস বলে একটা অপশন আছে, তো আপনাদের কমিয়ে নিতে হবে। তো কমিয়ে নেওয়ার পরে আপনারা শ্যাডো বলে একটা অপশন পাবেন, তো এটা আপনারা প্লাস করে দিবেন। প্লাস করে দেওয়ার পরে আপনাদের এখানটায় আসার পরে টেমপ্লেট একটা অপশন আছে, তো এখানটায় আমরা অ্যাডজাস্ট করে নেব। তো আমরা এখানটায় টু প্লাস করে নেব। করে নেওয়ার পরে আমরা কি করব, এখানটায় ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা সাইড অল্প ব্ল্যাক করে নেব, তাই ভিডিওটা দেখতে প্রফেশনাল লাগে। তারপরে তোমাদের যে কাজটা করতে হবে, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ সেটিং। এই সেটিংটা সব ইউটিউবাররাই করে। তো তারপরে আপনারা সেভ করার জন্য এখানটায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানটায় দেখেন ফোর কে বলে একটা অপশন আছে, তো সেখানটায় ক্লিক করে দেওয়ার পরে এখানে এটা তিরিশ রেখে দেবেন। দেওয়ার পরে যেটা যেরকম আছে সেরকমই রেখে দেবেন। দেওয়ার পরে আপনারা ভিডিওটা সেভ করে নেবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই Rahman Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।